স্ত্রীর মুখে যদি তুমি চাপড় মারো, আঙ্গুল দিয়ে যদি টান দাও, দাঁত যদি, হাত যদি বসে যায়, আল্লাহ পাকের কোরআনে আসছে, তাহলে তোমাকে 100টা উট দিতে হবে। স্ত্রীর গালে যদি তুমি চাপড় দাও, 100টা উট দিতে হবে। জীবনে স্ত্রীর মুখে কত তুমি মারছো দামড়া, এই জন্য তোমার নামাজ রোজা বাতিল হয়ে যাবে। স্ত্রীর একটা আঙ্গুল যদি তুমি নষ্ট করে দাও, আল্লাহর হাবিব বলেন, ওয়াফি কুল্লি ইসবাইম মিন আসাবিল ইয়াদি ওয়ার রিজলি আশারুম মিনাল ইবিল। একটা আঙ্গুল যদি তুমি নষ্ট করে দাও, আল্লাহর হাবিব বলেন, 10টা উট তাকে দিতে হবে। স্ত্রীর কাছে ক্ষমা চাইলে হবে না। বউর হাত ধরে টান দিছ, চুল ধরে টান দিছিস, 100টা উট দিবি। অফিস সাবাতাইনি দিয়াতুম মিআতুম মিনাল ইবিল। হুজুর বলেন, সাবাতাইন মানে দুই ঠোঁট, ঠোঁট তুমি চড় দেছো, দুটো ঠোঁট ই হয়ে গেছে, অর্থাৎ নষ্ট হয়ে গেছে। আল্লাহর বিধান, আল্লাহর হাবিব বলেন, এতে তোমাকে 100টা উট দিতে হবে। তওবা করলে ক্ষমা চাইলে হবে না, শুধু ক্ষমা তুমি ওখানে চাইতে পারো। তুমি যখন মহারানা দেবা, সেই মহারানার থেকে সামান্য কিছু তুমি ক্ষমা পেতে পারো। সদুকাতিহিন্না নিহলাতান, আল্লাহ ফাইন তিবনা লাকুম। কোরআন মাজিদের সূরা নিসার 4 নম্বর আয়াত। আল্লাহ বলেন, যখন নারীদেরকে তুমি বিয়ে করবা, মহারানাটা তাকে দিয়া তার গতরে হাত দাও। যখন তুমি বিয়ে করার পরে তার বাম হাত আগে ধরো না, এটা আল্লাহ মাকরু করেছেন। তোমার স্ত্রী যখন হবে, হালাল স্ত্রী, তোমার ডান হাত ধরে তার পাঁচটা আঙ্গুলকে তোমার চুমো দিতে হবে। আঙ্গুলির নামের কথা আল্লাহ বলেছেন। এই দিক তাকা, বিয়ে হরছ গুড়ি খানি সাওয়াল মেয়ে, ওই সাওয়াল মাইয়া বাচ্চা কাচ্চা ও শিয়াল কুত্তো জন্মাইতে পারে। এই দিক তাকা, এবার আঙ্গুলির কথা শোন। বিয়ে করার পরে মহারানা না দিয়া তার গতরে স্পর্শ করো না। আন তামাসসুহুন্না ফামা লাকুম। হুজুর, সাল মেয়ে কথা শোনে না, শুনবে কি? তোর বিয়েই তো হইনি। হা হা, যারা শুনতিছে তারা কয়, সর্বনাশ, এই বক্তা কোয়ানে পাইল, কোরআন হাদিস জানা লাগে না। পিরিতি পিরিতি ভীষণ প্রীতি, প্রীতি লাগে গেছে ব্যথা। ওরে বদমাইশ স্বামী পাইলে স্ত্রীর মনে হবে দুর্দশারে ফকির কি বলিব ওরে আর আমার মুর্শিদ পরশ মনি গো, লোহার বানাইল কাঞ্চা সোনা। দাদার সাথে হাত ওঠা, আমার হাত উঠবি না করুণা হবে, হাত ওঠা। আমার মুর্শিদ পরশ মনি গো, লোহার বানাইল কাঞ্চা সোনা। আমার নাতি বউরা কছে, হাই শালা তো সাংঘাতিক মৌলবী। তোরা মিডিয়া ভাই এইটা ছাড়িয়ে দিবে। এই দেশের সারা মূর্খ জাতগুলো যারা মিলাদ পড়ছে না, নামাজের নিয়ে তোর হাত বান্ধ জানো না, তাদেরকে ডক্টর আজ কঠিন ধুলাই মারবে। এরাই তো দেশ থেকে মিলাদ উঠাইছে, লেখাপড়া জানে না, ভিক্ষুকরা দেশটাকে ধ্বংস করে ফেলেছে, কিচ্ছু জানে না। বেশি টাইম নেব না, রাখো। আজকে মন, আরে বসো, এইটুক পাবা কোথায় মিয়া? জীবনে কোটি টাকা দিলে ওইগুলো পাবা না। সব বয়া তুই নিয়ে এসো মিয়া, ওটা আমাকে দিস নে ভাই। এই মৌলবী গিয়ে চা দিয়ে নষ্ট করেছিস, যা অন্যকে সব তোরা খা, আমি খাবো না। আমি একটা মিনিট আমি থাকলে আমার বুক ফেটে যায়। বুক ফাটে তো মুখ ফাটে না, যেরকম বুক ফাটে তো মুখ ফাটে না ময়না গো, আমি কি করি উপায়? হায় হায়, এবার সমাধা হয়ে গেল। স্ত্রীর কাছে তুমি মহারানা পুরো দিতে হবে, তুমি 500 পারো, 5000 পারো, তাই দাও। তুমি পারো না 10টা টাকা দিতে, ফকিন্নির বাচ্চা তুই কেন 5 লাখ তুই মহারানা বাদলি? আল্লাহ কয় মহারানা তোমার স্ত্রীর হাতে দিয়ে দিবা, তারপরে তার কাছে তুমি যদি ক্ষমা চাও, আল্লাহ বলেন মহিলারে সব ক্ষমা করো না, 8 ভাগের 1 ভাগ তুমি ক্ষমা করো। মনে করেন আপনার স্ত্রী 8000 টাকা মহারানা, এই 8000 টাকা আগে তার হাতে দিয়ে তার গতরে হাত দিবি। আল্লাহ নবী বলেন মহারানা না দিয়ে যদি তুমি মরে যাও, এই স্বামীকে আল্লাহ কিয়ামতের ময়দানে জিনাকারীর কাতারে তাকে শামিল করা হবে।
সাক্ষীগুলো হবে নামাজি। বেনামাজির দ্বারা বিয়ার সাক্ষী জায়েজ হবে না। কথা কয় না, এই কথা কয় না কেন? বিয়ে করতে যাচ্ছে, মাইয়ের স্বাস্থ্য দুলোভাই, নিজের দুলোভাই, নিজের ভাই, নিজের বউ নাই, একটাও নামাজ পড়ে না। সেইটা সেই বদমাইশ বেনামাজি আসে বলতেছে কাজী সাহেবকে, হ্যাঁ আমার শালী রাজি আছে, এই পেটে বাচ্চা হলে, যেরকম হাত উঠো, এই পেটে হাত উঠো, নয়তো হাত কলিম ধ্বংস হয়ে যাবে। এই পেটে বাচ্চা হলে কোনোদিন ভালো তা হবে না। মুর্শিদ হরেক বেনামাজি সাক্ষী, জোরে, বেনামাজি সাক্ষীর দ্বারাই বিয়ার সাক্ষী গ্রহণ করলে আল্লাহ নবী বলেন, ও পেটে ভালো বাচ্চা হবে না, হবে লুচ্চা বদমাইশ, আর চাকরি করলে খাবে ঘুষ। ও হারামজাদা ঘুষ খায়া আর সুদ খায়া দেশের করবে অন্যায় কাজ। আমার মুর্শিদ পরশ মনি গো, লোহারে বানাইল কাঞ্চা সোনা। আপনাদের কি মনে ধরছে? একটু হাত উঠো দাদা ভাই, ধরছে? আহা, আপনাদের অনুরোধ করি, খবরদার ছেলে মেয়েদেরকে নামাজ পড়াবেন। মরু আওলাদুকুম বিসসালাত হুম আবনাউ সাবঈ সিনিনা ওয়াদরিবুহুম আলাইহা। হুজুর বলেন, তোমাদের ছেলে মেয়েদের যখন 7 বছর বয়স হবে তখন তাদের নামাজ পড়ার হুকুম করো, যদি না পড়ে ওয়াদরিবুহুম আলাইহা, তাদের পিটাও। আপনারা এখানে যতগুলো লোক আসছেন, আপনার ছেলে হোক মেয়ে হোক, তাই বলে দুটি হওয়া যথেষ্ট তা বলেনি, কিন্তু ছেলে আর মেয়ে বেশি যে ঘরে হয় সেই ঘরে তোমরা বিয়ে করো, নিজেরাও বেশি সন্তান বাড়াও, প্রোডাকশন করো। তাজাব্বিজুল ওয়াদুদাল ওয়ালুদা ফাইন্নি মুকাসির বিকুমুল উমাম। আল্লাহ নবী বলেন, বেশি সন্তান হওয়া ঘরে তুমি বিয়ে করো, আমার সঙ্গে জান্নাতে থাকতে পারবে। দুটা সন্তান যথেষ্ট, এটা কোরআন হাদিসের কোথাও লেখা নাই। আল্লাহ নবী বলেন, কমপক্ষে যার তিনটা সন্তান হবে, সালাসু বানাতিন আও সালাসু আখওয়াত। আল্লাহ নবী বলেন, এমনি চেষ্টা করেছে কিন্তু বেশি হয় নাই, কিন্তু তার পিতা মাতা দিনী শিক্ষা দিয়া ছেলে মেয়েকে ইমানের উপর রাখিয়া যদি বিয়া দেয়, ওর পিতা মাতাকে আমি আল্লাহ বিনি হিসাবে জান্নাতে দেব। আর যারা সন্তান একটাই আর একটা দুইটা ব্রেক ...w.com মারিয়া যারা ব্রেক মারছো, কিয়ামতের ময়দানে একটারও সাহায্য নাই, ওই দোজখ তার জন্য অবধারিত। বিআই জামবিন কুতিলাত। কিয়ামতের ময়দানে নারী পুরুষ মিলনে বীর্য নষ্ট করে ফেলেছো, ওষুধের দ্বারায় অথবা কন্ডমের দ্বারায় অথবা বাইরে যারা নিক্ষেপ করেছো, সকল বীর্যগুলোকে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে হাজির করা হবে। তখন সেই বীর্য আল্লাহর কাছে বলবে, আল্লাহ, আমাদেরকে যদি আমার পিতামাতা ঠিকভাবে ইউটিলাইজ করত, তাহলে আমরা মানব রূপে আসতে পারতাম, তোমার তাসবিহ করতে পারতাম। আজ আমাদের বঞ্চিত করেছে, আমার এই পিতা মাতাকে জাহান্নামের অতল তলে তুমি দিয়ে দাও, জাহান্নামের নিকৃষ্ট জায়গায় দিয়ে দাও। আমাদের দেশে সেদিনকে এক মন্ত্রী বলছে, কারে জাহান্নামের উৎকৃষ্ট জায়গায় পৌঁছায় দাও। হাসিনাকে বলছি, এই সমস্ত জ্ঞান যাদের নাই, এদেরকে মা তুমি মন্ত্রী বানাইছ। ফিরাউনের 200 মন্ত্রী ছিল টাঘুয়া, টাকপাড়া, টাকপাড়া লোক। ফেরাউনের প্রধান উপদেষ্টা ছিল হামান। নাম কি? হামান। এটা যেরকম হামান। হামানের অর্থ হলো টাক পড়া। এই টাক পড়া লোক জাতির জন্য ক্ষতিকর। হামান বলছিল, ফিরাউন একবার আত্মসমর্পণ করে ফেলছিল, আমি ঈমান আনলাম বনি ইসরায়েলদের উপরে। আল্লাহ কয়, আল আন ওয়াকাদ আসাইতা, ফিরাউন রে, এখন তুই ঈমান আনছিস, তোর ঈমান আমি গ্রহণ করব না।